আজ শনিবার 23শে চৈত্র 2024 সালের 6ই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় আজ 108 বার জপ করতে ভুলবেন না, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে দিনের বেলা বৃহস্পতির নাম জপ ধ্যান আরাধনাও করুন, কারণ আজকের দিনেই কিন্তু বিকালবেলা শনি রাশি পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হতে চলেছে আগামী 6টি মাস, অর্থাৎ 3রা অক্টোবর পর্যন্ত। যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। পুরুষ হন বা মহিলা হন, আজ বিপরীত লিঙ্গের ব্যক্তিবর্গদের তরফ থেকে বিজনেস, চাকরিতে আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনারা আর একদিকে রোম্যান্সে পাগল হতে চলেছেন। এক কথায় চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আপনি আপনার অসুবিধার কথা তাদের সাথে শেয়ার করতে যাবেন, কিন্তু তারা খুবই ব্যস্ত থাকতে চলেছেন। ফাঁকা সময় আপনি আপনার পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।